খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। লোকসভা নির্বাচনের জন্য বিজেপির প্রস্তুতি সম্পূর্ণই বলা যেতে পারে। মাঝে মধ্যে নিচুতলার নেতাকর্মীদের মধ্যে উৎসাহ জাগিয়ে দিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ অন্য নেতারা। টানা তৃতীয়বারে সরকার গঠন করতে আসন দখলের লক্ষ্যমাত্রাও স্থির করে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিজেপির জাতীয় সম্মেলনে গতকাল তিনি বলেছেন, এনডিএর 400-তে পৌঁছতে হলে বিজেপিকে একাই 370 পার করতে হবে বা 370 পার করতে হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এদিন বলেছেন, সামনের 100 দিন দলের কর্মীদের কাছে খুব গুরুত্বপূর্ণ। এই 100 দিনেই গেরুয়া শিবিরের টানা তৃতীয়বারের জন্য ক্ষমতা আসার সময়। বিজেপির জন্য 370 আর এনডিএর জন্য 400 আসন জয়ের পরিকল্পনাও এদিন তুলে ধরেছেন প্রধানমন্ত্রী মোদী। প্রধানমন্ত্রী মোদী এদিন গত 10 বছরে সরকারের ভালো কাজগুলিতে তুলে ধরার নেতাদের উৎসাহিত করার চেষ্টা করেন। মোদী আরও বলেছেন, তিনি প্রথম প্রধানমন্ত্রী যিনি লালকেল্লা থেকে টয়লেটের ইস্যু তুলেছিলেন। 370 ধারা অবলুপ্তির কথা উল্লেখ করে তিনি বিজেপি কয়েক দশকের অমীমাংসিত কাজগুলি সমাধান করার সাহস দেখিয়েছে। অযোধ্যায় রাম মন্দির তৈরি করে বিজেপি 5 শতাব্দীর অপেক্ষার অবসান ঘটিয়েছে। তিনি আরও বলেছেন, দলের কর্মীদের প্রত্যেক নতুন ভোটারের সঙ্গে দেখা করতে হবে, তাদের আস্থা অর্জন করতে হবে। তিনি আরও বলেছেন, আগামী 100 দিনে দলের কর্মীরা প্রতিটি অঞ্চল এবং সম্প্রদায়ের মানুষের সঙ্গে দেখা করে তাদের আস্থা অর্জন করবেন এবং তিনি এদিন জনগণের আস্থা অর্জনে দলীয় কর্মীদের সম্মিলিত প্রচেষ্টার ওপর জোর দিয়েছেন। তিনি বলেছেন, সবাই মিলে চেষ্টা করলে বিজেপি আজ পর্যন্ত সবথেকে বেশি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে দেশের সেবা করতে পারবে। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, রাজীব গান্ধীর নেতৃত্বাধীন কংগ্রেস 1984 সালে এখনও পর্যন্ত সবথেকে বেশি 543টি আসনের মধ্যে 415টি আসন দখল করতে পেরেছিল। সেই বছরে কংগ্রেস পেয়েছিল 49.01% ভোট। স্বাধীনতার পরে সবথেকে বেশি আসন জয় করে কোনো দলের সরকার সেই বছরই গঠিত হয়েছিল। তবে সবথেকে বেশি আসন জয়ের পরবর্তী নির্বাচন অর্থাৎ 1989 সালে বিরোধী আসনে বসে কংগ্রেস। পরে 1991 সালে নিজের জোরে ক্ষমতায় আসেন কংগ্রেস। তারপর 2004 এবং 2009 সালে কংগ্রেসের নেতৃত্বে জোট সরকার তৈরি হয়। তার পরবর্তী দুবারের ভোটে কংগ্রেসকে বিরোধী আসনেই থাকতে হয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।